No, today's food is chicken and rice.
কি করে জানলি তুই?
বাথরুমে গেছে।
It's because I smell it.
বাবারে নাক হয়েছে দেখ একবার, নাক হয়েছে।
হাসছিস কি লাগে? আর কি লেখা আছে দেখো না, লেখা বলতে ভাই
ও নাক, ও ঘরে ঢুকে বুঝে গেছে মাম্মা আজকে চিকেন আর ভাত করেছে।
বলেছি চিকেন আর দেখা দেখ, দেখাই দেখ কি আছে দেখো।
রেয়ান কি লিখেছে এটা? কি হয়েছে? I sang a solo in music today. What song বেটা?
He will sing for us.
কি সিং করেছিস বল?
কি সিং করেছে বলো?
একা একা গেছিস, সোলো সং করেছিস?
তুমি একা একাই সোলো সং করে দিস তুমি।
হ্যাঁ না, কোন গানটা বল না একটু, বল না বাবা, কোনটা বল বাবা।
ঠিক আছে, যা বাথরুম যাবে। গান, ওই গানটা করবে, ও খেতে খেতে করবে, খাওয়ার সময় করবে, এখন করবে না।
বাবা তুই স্কুলে সবাইকে শোনালি, আমাদেরকে শোনাবি না বল?
ও শোনাবি তো বেটা আজকে দাদিকে, দাদাকে, বাবাকে, মাকে।
And because we have to.
Okay, you will do it, he will do he will.
You have to.
Freddy Fox. I'm Freddy Fox.
You are very fast.
No, I'm Freddy Fox.
Oh, you are Freddie Fox. Yeah, Rini ভাই ঘরে ঢুকতে ঢুকতে বলছে I am Freddie Fox. Freddie Fox গন্ধ শুকে বলে দেয় না কি হয়েছে। ও বাবা রে, যাও বাবা হাতটা ধুয়ে এসো, যাও খেতে তো পাও, যাও।
Oh!
রনো।
By the way, what?
আবার সবাইকে স্বাগত জানাই নতুন আর একটা ব্লগে। আমি অনিন্দিতা চলে এসেছি আবার একদম দুপুরবেলার লাঞ্চের কিছুটা সময় আপনাদের সঙ্গে কাটাবো বলে। এক্ষুনি বাচ্চারা স্কুল থেকে ফিরলো, আর যেরকমটি দেখতে পারলেন আজকে লাঞ্চের মেনু কিন্তু রনর বাড়িতে ঢোকার সাথে সাথেই বুঝতে পেরে গেছে। আজকে লাঞ্চে বানিয়েছি প্লেন চিকেনের ঝোল, তার সঙ্গে রয়েছে একটু আলু আর বিনস ভাজা। বিনসটা কিন্তু অবশ্যই আমার গাছের বিনস। হ্যাঁ, আমি বলেছিলাম আপনাদের যে আমি একদিন বাগানটা ঘুরে দেখাবো, যদিও আগের দিন ফুলটা আপনাদেরকে কিছুটা দেখিয়েছিলাম, তবে সবজির দিকটা আরেকটু গাছগুলো বড় হোক তারপর না হয় আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু আমি বেশ কিছু ওকরা মানে ওই ঢ্যাঁড়স আর তার সঙ্গে বিনস কিন্তু পাচ্ছি। ভালো হয়েছে?
আসলে ভালো।
তুই বল ভালো মানে কি? কালকে ভাই আমাকে রাতে শুতে শুতে বলে জানিস, হোয়াইট মানে হচ্ছে সাদা, আমাকে বলেছে। আমি বলছি, তুই কী করে জানলি? বলছে আমি জানি, কত আমি ওয়ার্ড জানি, আমি সাদা জানি, হোয়াইট মানে সাদা। কিন্তু যখন বললেন যে তাহলে ব্ল্যাক মানে কি, তখন বলতে পারিনি ওটা, কিন্তু সাদাটা জানে।
কালো।
বলছে I know সাদা।
সাদা কালো।
চলুন বাচ্চাগুলো একটু ততক্ষণ টিভি দেখুক, আর অনেকক্ষণ ধরে তুহিন দেখছি ডাকাডাকি করছে। চলুন একটু দেখি ও এবার কি বলছে, আর তার সঙ্গে আপনাদের সঙ্গেও কিন্তু আজকে কতগুলো গুরুত্বপূর্ণ ব্যাপার শেয়ার করব।
এই জুসি শোন না, ও সাইন করতে হবে অনেকগুলো পেপার, অনেকদিন ধরে পেন্ডিং আছে, সাইনটা করে ফেলো বাবা তুমি।
কিসের এটা? কোনটা?
এটা হচ্ছে Will and trust.
বলছি ওই যে জিনিসটা তুই আমাকে বললি না যে সেদিনকে ওই যে রনর ব্যাপারটা, একবার সবাইকে বল না যে মানে কতটা মানে ভয় বলবো নাকি বেশ, তাই না?
হ্যাঁ, রনর ব্যাপারটা, হ্যাঁ, রনর ব্যাপারটা খুবই খুবই ডেঞ্জারাস। হ্যাঁ, মানে দেখ, যারা ইউএস সিটিজেন না, তাদের আমাদের ধর কোনো প্রবলেম হয়ে গেল, তো এদেরকে কিন্তু এখান থেকে ইন্ডিয়া নিয়ে যাওয়া না, আমাদের আনসার্টেনিটিতে, আমাদের অবর্তমানে আমাদের কোনো ইস্যু প্রবলেম হয়ে গেল, এদেরকে কিন্তু এখান থেকে মানে ইউএস সিটিজেনকে যারা মাইনার এখান থেকে নিয়ে যাওয়া কিন্তু খুবই ডিফিকাল্ট।
হ্যাঁ, হুম, প্রবলেম মানে আমাদের অবর্তমানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা যদি না তুই আগে থেকে বলে রাখিস যে ওদের কাস্টাডি কে পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বলে রাখা মানে শুধু এই না যে কাউকে বলে রাখলি, তোকে একটা অফিসিয়ালি নটারাইজড ডকুমেন্ট তোকে রাখতে হবে, লিখিত রাখতে হবে তোকে।
মানে লিখিত থাকতে হবে।
তোরা will and trust বলে, রিভোকেবল ট্রাস্ট বলে, কে ওর কাস্টাডি নেবে। ধর এক্সাম্পল ধর, আমি বলছি এর ট্রাস্ট কাস্টাডি আমার দাদা বা তোর দাদা নেবে।
হুম
আমার দাদার নাম দিয়েছি ফার্স্টে, তারপর তোর দাদার নাম দিয়েছি সেকেন্ডে, এখানে আমি দিয়েছি।
হুম
তো ধর ওরা এখানে লেখা আছে বলে ওখানে আসবে, যখন ওকে নিয়ে যাবে এখান থেকে পোর্ট অফ এক্সিটে, এরা এর সঙ্গে অ্যালাউ কেন যাওয়া, মানে ডকুমেন্ট, এই ডকুমেন্ট এখানে কাজে দেবে, মানে নটারাইজ ডকুমেন্ট, রাইট?
হুম হুম হুম,
যদি ডকুমেন্ট না থাকে ওরা কিন্তু অ্যালাউ করবে না। আর যদি আমাদের ধর দাদারা এলো এখানে নিতে, আর ওরা নিয়ে যেতে পারছে না, তখন পারছে না মানে ওরা এইসব will and trust কিছু নেই, তখন নিচে লিখিত দেয়, তখন কি হবে, এরা এদেরকে গভর্নমেন্ট কাস্টাডিতে যেতে হবে।
কিছু লিখিত নেই,
গভর্নমেন্ট কাস্টাডি মানে কি? Orphan home, nothing this call glorified orphan home.
মানে সরকার এদের বাচ্চাগুলোকে নিয়ে, হ্যাঁ সরকার বাচ্চাদের নিয়ে নেবে।
So সরকার রেসপন্সিবিলিটি নিয়ে নেবে, কিন্তু কাউকে দেবে না ইন্ডিয়া মানে ইউএস এর বাইরে।
হ্যাঁ, কিন্তু ধর আমি তো ধর রয়েছি,
ও মিস্টেক হলো বলতে ওকে, আমার অবর্তমানে, আমাদের দুজনকার অবর্তমানে, মানে এখানে আমি লিখিত দিয়েছি যে আমার অবর্তমানে তুই, তোর অবর্তমানে আমি ওনারশিপ পাচ্ছি, মানে আমাদের দুজনকার অবর্তমানে, এবং বাচ্চা যদি মাইনার থাকে।
হ্যাঁ, যদি দুজনেরই কিছু হয় তখন। ও বাচ্চা মাইনার থাকলে
আর কিন্তু এটা কিন্তু অ্যাপ্লিকেবল রিনির জন্য নয়, রিনি যেহেতু ইউএস সিটিজেন নয়, রিনি যেতে পারবে, রিনিকে নিয়ে যেতে পারবে, রিনিকে, হ্যাঁ
ও ওকে ফেরত যেতে হবে। না না, আমি বলছি আমাদের দুজনের অবর্তমানে রিনি তো এখানে কোনোভাবেই থাকতে পারবে না, ও যেহেতু সিটিজেন না, ওকে ফেরত যেতেই হবে।
হ্যাঁ, রিনি এখানে থাকতেও পারবে না, ওকে ফেরত যেতেই হবে, একরকম যেতেই হবে।
আর এদিকে রনকে এখানে থেকে যেতে হবে।
হ্যাঁ, কিন্তু অনেক রকম প্রসেস আছে না, আমি বলছি এটা জাস্ট অন্যরকম প্রসেস। অনেক সময় না কি হয়, তোর কাছে যদি এনাফ ফান্ড থাকে, তুই যদি এনাফ ফান্ড রেখে যাস, আর যদি ছেলে বলে যে আমি এখানকার সিটিজেন, বলে না আমি যাবো না, তখন প্রসেস অ্যান্ড পলিসিস আছে, যারা ইন্ডিয়াতে আছে তারা এখানে এসে কিন্তু থাকতে পারে এবং ওদেরকে বড় করতে পারে before they leave in this US.
হুম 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 হুম,
অথবা যদি ফান্ডটা থাকে
মানে বাচ্চাকে দেখাশোনা করার জন্য ইন্ডিয়া থেকে কেউ এখানে আসতে পারে।
ইন্ডিয়া থেকে এসে থাকতে পারে এখানে, যে সিটিজেন আছে তার ও আমি যাবো না, this is my country, I not go.
হ্যাঁ, তাহলে ওর ভিসা কি হবে যে ধর ইন্ডিয়া থেকে আসবে?
যে আসবে ইন্ডিয়া থেকে এখানে, তার জন্য একটা প্রভিশন আছে, তাকে অনেক সময় তাকে ডাইরেক্ট ভিসা দেয়, তাকে স্লোলি গ্রিন কার্ডও দেয়, কিন্তু তার কাজ হবে কাজ করা না, তার কাজ হবে তাকে দেখা।
হুম, আচ্ছা, বাচ্চাকে দেখা।
আর দেখতে কখন পারবে? যখন যখন আমরা as a parent sufficient fund রেখে যাব।
আর এক্ষেত্রে ধর আমি বলছি ধর সিঙ্গেল তো কেউ এলো, কিন্তু ধর বল তার সাথে ফ্যামিলি আছে, সে কি ফ্যামিলিকে আনতে পারে না সিঙ্গেল আসতে পারে?
ওটা আমার পুরো এক্স্যাক্টলি জানা নেই, কিন্তু তুই যার নাম এখানে লিখছিস সে থাকতে পারবে।
ও, সে থাকতে পারে।
এবার যার ফ্যামিলি আসছে তার সাথে, সেটা হয়তো আরো প্রভিশন হতে পারে যে আমি যখন থাকছি ফ্যামিলি, সেটা অন্য প্রসেস, কিন্তু সে থাকতে পারবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম। আর ধর এই বাচ্চার ব্যাপারটা তো হলো যে মোটামুটি রনর দায়িত্বটা আমাদের কাউকে দিয়ে যেতে হবে, নাহলে
আমি যেটা করেছি লোকাল দিয়েছি কাউকে, প্লাস আমরা যেহেতু ইন্ডিয়াতে, ওরা এখানে আসতে দেরি হলো, তখন কি করবে, ধর 1 মাস 2 মাস কি করে থাকবে এরা, someone need to take responsibility
মানে আমাদের নেইবার আছে প্লাস ইন্ডিয়ান। হ্যাঁ, তখন ওই যেটা আমাদের নেইবার নিয়েছে।
এবারে
এই যে বাড়ি ঘর এগুলো আমাদের কি হবে?
বাড়ি ঘরে একটা ব্যাপার আছে, দুটো ফ্যাক্টর এখানে প্রপার্টিগুলোকে দুভাবে দেখা হয়, একটা হচ্ছে ট্যানিজেবল প্রপার্টি, একটা ইনট্যানিজেবল প্রপার্টি।
হুম
সো যেগুলো ট্যানিজেবল প্রপার্টি, যেমন ধর তোর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা ধর তোর এলআইসি বা ধর তোর পেনশন ফান্ড, এগুলো কিন্তু তুই নমিনি করতে পারিস কে পাবে, তো সেক্ষেত্রে ওরা পাবে।
হুম হুম হুম, আচ্ছা।
কিন্তু যেগুলো ইনট্যানিজেবল প্রপার্টি, যেগুলো সেক্ষেত্রে যারা নমিনি লিখে রাখে, তা আমরা ধর আবার না বললাম 50-50% হচ্ছে মেয়েরা, ছেলে আর মেয়ে পাবে।
হুম। সেক্ষেত্রে কারা পাবে? মানে যারা নমিনি আছে। আচ্ছা আচ্ছা।
এবং তখন কি হবে, ছেলে মেয়ে পাবে কখন, আমাদের ওখানে লিখে ছেলে মেয়ে পাবে, কিন্তু ছেলে মেয়ে যারা কাস্টাডি আছে তারা ওটা ম্যানেজ করবে, আনলেস তারা 18 ইয়ার্স হচ্ছে, 18 না 21 যাই হোক না কেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম
কিন্তু অন্যদিকে যদি দেখি যেগুলো ইনট্যাঞ্জিবল প্রপার্টি, যেগুলো মুভ করা যাবে না, সেই পাবে যেমন ঘরে কিন্তু নমিনেশন হয় না, গাড়ির কিন্তু নমিনেশন হয় না,
হুম, মানে এগুলো আমাদের দুজনের নামেই আছে।
এগুলো আমাদের গাড়িটা আমার নামে আসবে হয়তো, ঘরটা তোরা আমার নামে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের বর্তমানে ঘরটা কিন্তু ঘরে লোন আছে, এই যে ধর, তো কি হবে সেক্ষেত্রে কিন্তু এটাকে যদি ওরা লিখে না দিয়ে যায় যে এটা কে পাবে, এই প্রপার্টিটা মানে বার করা খুব ডিফিকাল্ট।
হ্যাঁ, মানে এটা তাহলে সরকারের হয়ে যাবে।
বা সরকারে হোক বা না হোক, এই প্রপার্টিকে বিক্রি করা, প্রপার্টিকে ইভ্যালুয়েশন করা, এগুলো খুব ডিফিকাল্ট। মানে কারোর নামে তো নেই এটা, কে কে বিক্রিটা করছে কে, প্রচণ্ড ডিফিকাল্ট।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। মানে ইন্ডিয়াতে যেমন মা বাবা মারা গেলে আমরা জানি যে বাড়িটা ছেলে মেয়েদেরই হয়ে যায়, ওটা না লেখা থাকলেও হয়।
হ্যাঁ, ওটা ওই রুলটাকে ইন্ডিয়া বলে ইনহেরিটেন্স রুল। ইন্ডিয়াতে ইনহেরিটেন্স রুল হচ্ছে বাবা মায়ের সম্পত্তি ছেলে মেয়ে ডিপ পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কিছু লিখিত থাকতে না হলেও চলে।
ইউএস এর প্রবলেমটা হলো, প্রবলেম হচ্ছে এই জন্য ইউএসএ তে কি তোর একজন বাবার একজন মা ইউনিক নয় ইউএসএ তে।
না, সেটাই।
একটা মায়ের পাঁচটা বাচ্চা হতে পারে, পাঁচটা দুটো হাজব্যান্ড তিনটে হাজব্যান্ড হতে পারে, একটা বাবা চারটে ছেলে মেয়ে তিনটে ওয়াইফ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এত, হ্যাঁ
তো কাকে যাবে, কতটা যাবে, it's very ডিফিকাল্ট কনভারসেশন.
হ্যাঁ, সেটাই।
তো তোকে will and ট্রাস্টে লিখে দিয়ে যেতে হয় আমি কাকে দিচ্ছি,
হুম হুম, লিখে দিয়ে যেতে হবে। আচ্ছা আচ্ছা। আর যদি লেখা না থাকে?
ঠিক আছে? তাহলে তোরা কোর্টে, তাহলে লোকাল কোর্টে বা কাউন্টি কোর্টে গিয়ে ফাইট করতে হয় যে এটা প্রুভ করতে হয় যেটা আমি হচ্ছে sole proprietary owner, so they need to prove that.
ও,
মানে ধর আমাদের ছেলে মেয়ে গেল, দিয়ে বললো যে এই প্রপার্টিটা আমরা ওনার, তো আর আমার মা আবার আমরা অনলি, আমরা একমাত্র বাচ্চা, আর কেউ নেই, আমরা বা তো না হলে কালকে কালকে টম আর হ্যারি উঠে চলে আসবে, বললো আমার বাবা ছিল,
হুম, মানে যেহেতু আমার মা বাবা, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? এই will and trust থাকলে টম আর হ্যারি উঠে এলো কিছু হবে না, কারণ লিখে দিয়ে গেছি আমি আমার দুটো মাত্র বাচ্চা আছে, আর কেউ নেই, আর এরা আমার প্রপার্টিটা পাবে।
আমরা লিখে দিয়ে যাচ্ছি। আচ্ছা,
তোকে আমি একটা আরো বেশি একটা ইন্টারেস্টিং কথা বলছি, মানে এগুলো তো শুনলাম বাড়ি ঘর প্রপার্টি, আর সব থেকে বেশি ইন্টারেস্টিং হলো হেলথ কেয়ার প্রবলেম। যদি ধর আমার, তুই ধর বেঁচে আছিস, আমার কোনো হেলথের প্রবলেম হলো আর আমি তো হসপিটালাইজ হয়েছি, আমার তো মেজর ট্রিটমেন্ট হবে, মেজর অপারেশন হবে, তুই আছিস তা সত্ত্বেও তুই কোনো ডিসিশন নিতে পারবি না।
হুম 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 হুম
ধর আমি আনকনসিয়াস, রাইট?
না পুরো।
আমি আনকনসিয়াস, আমি প্রবলেম হয়েছে আমার, আমি ডিসিশন নিতে পারছি না যে আমার অপারেশন হোক বা না হোক। You are not allowed to take a decision unless I explicitly mention, না, unless I explicitly mention here that you are the person who is going to take my decision, and I am not allowed to take a decision.
না আমি বললেও হবে না? ও, তো মানুষ তো মারা যাবে তাহলে।
That is what it is. The rule was, এমনকি আমি কি মেডিসিন নিচ্ছি, আমার কি মেডিসিন অ্যালাউ, তাও তো ডিসাইড তুই জানতেই পারবি না যদি আমি তোকে অ্যালাউ না করে দেখার জন্য, তোকে দেখাবেই না,
হ্যাঁ, ওই তো হিপা লতে যেটা রয়েছে।
হ্যাঁ, দেখাবে না।
হ্যাঁ।
এবার হচ্ছে আর একটা বড় প্রবলেম এখানে হয়ে যায় যেটা ইউএসএতে, ধর তোকে আমি অ্যালাউ করলাম এখানে, তুই ডিসিশন নিলি, এবার তুই ডিসিশন নেওয়ার পরে তুই জাস্ট ডিসিশন নিলি অপারেশন হোক, একটা কস্ট আছে, রাইট?
হুম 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 হ্যাঁ হ্যাঁ
ওই কস্টটা যা খুশি হতে পারে, মানে যা খুশি কস্ট হতে পারে, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
তোকে এখানে মেনশন করে যেতে হবে কতটা পর্যন্ত কস্ট তুই অ্যালাউ।
মানে
এমন না যে তুই বললি অ্যালাউ, হ্যাঁ করো করো করো, ওরা করতেই থাকবে আর আমরা ব্যাংক্রাপসি হয়ে যাবো আর তোকে লোন নিয়ে, না, যতটা তুই অ্যালাউ করে যাবি অতটা পর্যন্ত কিন্তু স্টপ করতে হবে।
মানে যে এতটা টাকা পর্যন্ত বিল হলে ঠিক আছে, এরপরে
হ্যাঁ, ওই টাকাটা বলে না, রিজনেবল অ্যামাউন্ট বলে, যে রিজন এমনভাবে চেষ্টা করে যে ফ্যামিলির যেন কোনো ফাইন্যান্সিয়াল বার্ডেন না হয়ে যায় জাস্ট Because of operation চলছে।
আচ্ছা। হুম। ও মাই গড, এটা তো সাংঘাতিক রে।
এই জন্য এটা করা উচিত আমাদেরকে, এগুলো পুরো জানা উচিত প্রথম কথা, যে এই জিনিসগুলো প্রত্যেককে অ্যাটলিস্ট ফ্যামিলিকে নিজেদের ইনফরমেশন ডিসক্লোজ করা উচিত।
হুম।
ডিসিশন।
না, আমার একটা কোশ্চেন আছে। একটা মানুষ, ধর আজকে তো আমরা বসে কথা বলছি, হতেও পারে যে কালকে আমি হঠাৎ করে আমার শরীরটা খারাপ হলো, আমি অজ্ঞান হয়ে গেলাম, কিন্তু আমার কিছু করার নেই, will and trust.
হুম হুম
মানে আমার ট্রিটমেন্ট, আমি যদি অজ্ঞান হয়ে যাই, আমি কি করে বলবো যে আমার কি ট্রিটমেন্ট হবে?
না, এবার অনেক সময় কি হয়, হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে অ্যালাউ করে, কিন্তু প্রবলেমটা হচ্ছে যদি কোনো ডিসিশন তোকে নিতে হয় যেখানে ডেথ একটা কোনো অপারেশন হবে যেখানে it can go any side, right?
হুম হুম Hmm
So it's a huge risk. So in that case, they must know that this person is allowed to take that kind of decisions or not.
Hmm
If they don't take a decisions, then they create a different kind of paper. In the paper is no one decision, but on the humanitarian ground, they are doing the operation.
hmm. আচ্ছা আচ্ছা
But they still do it. They try to save it.
আচ্ছা আচ্ছা। আর সেটাই তো হওয়া উচিত তো, যে এমন, হ্যাঁ, যে এমন নয় যে কেউ লিখে দিয়ে যে, হ্যাঁ।
But it takes time. It takes time. It takes time. ঠিক আছে? Because not only the decision, is also the money attached with that, right?
hmm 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 hmm
But in US at least they do the operations and everything, but as long as you're a citizen, if you're not a citizen, then that's a problem.
hmm.
It's not like they will do everything, okay?
ও আচ্ছা, Citizen না হলে করবেন operation?
There are a lot of other factors coming to picture. So mitigate all these challenges, better is to do not get in the trap.
ও আচ্ছা, হ্যাঁ, অনেক কিছুই তো আছে। Hmm.
Okay.
তো যাই।
না, আমি কেন বলছিলাম, ধর অনেকে তো আমাদের ব্লগ দেখে, মোটামুটি কয়েকজন দেখে ইউএসএ থেকে, মোটামুটি যারা রেগুলার আমাদের ইয়ে ভিউয়ার্স, তো তারা ধর যদি এইটা করতে চায়, এই ব্যাপারগুলো সম্পর্কে আরো জানতে চায় বা করতে চায়, কোথায় জানতে পারবে এগুলো?
হুম। তারা তাদের নিজের যদি সার্কেলে যদি কেউ থাকে যেগুলো করে, তার ইন্স্যুরেন্স টেন্সের কথা বলতে পারে।
হুম
টিপিক্যালি নেট লতে গিয়ে তারা নিজেরা সেলফ রেজিস্ট্রেশন করতে পারে, বা কসকো অনেক সময় এগুলো দেয়, কসকোতে গিয়ে ওরা এগুলো করতে, এগুলো অনেকটা Will and trust, কসকোরও কিছু পোর্টাল আছে বা নেট লর কিছু পোর্টাল আছে, ওখানে সেলফ রেজিস্ট্রেশন করে ফাইনালি ওদেরকে ডকুমেন্টটা নটারি করতে হয়।
হুম। আচ্ছা, কি মানে এটা হচ্ছে will and trust.
তারা 8 থেকে 10টা পেপার নটারি করতে হয়। নটারি করে মেনলি দুটো কাজ আরও করতে হয়, নিজের বাড়ি ঘর থাকে, নিজের বাড়ি ঘর থাকলে ওটাকে ট্রাস্টের নামে কনভার্ট করে দিতে হয়, rather than they are owning it, trust owning it.
হুম hmm হুম হুম
সেগুলো পুরো প্রসেসে মোটামুটি 2 থেকে 6 সপ্তাহ লাগে কমপ্লিট করতে।
হুম। মানে সাদামাটা ভাবে যদি বলি একটা সেন্টেন্সে, মানে এটা থাকাটা খুবই দরকার।
এটা 100% থাকা দরকার, খুবই না, 100% থাকা দরকার।
100% থাকা খুব, হ্যাঁ, না হলে কিন্তু নানান রকম প্রবলেম।
That's all. নাহলে অনেক রকম প্রবলেম আসবে। এবং শুধু তাই না,
আর স্পেসিফিক্যালি আমি যেটা বুঝতে পারলাম পুরো আলোচনাটা থেকে, প্রবলেমটা কিন্তু যারা মানে নন সিটিজেন বা গ্রিন কার্ড নেই তাদের জন্য যেন বেশি মনে হলো না প্রবলেমটা।
ওটা একটা বা অনেক সময় প্রবলেমটা এই জন্য বেশি মনে হলো, যারা ইন্ডিয়ান, তারা সিটিজেন আছে এখানে সিটিজেন, বাট তাদের বাচ্চারা মাইনার, এবং এখানে ধর কোনো ফ্যামিলি খুব একটা বেশি নেই, in case of someone need to take the custody, তো তাদের ইন্ডিয়া পাঠাতে হয়, তখন তারা কী করে পাঠাবে, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তো ওই একটা ব্যাপার। আর সেকেন্ড হচ্ছে যাদের বাচ্চারা ধর, যাদের বাচ্চারা মিক্সড, মানে ইন্ডিয়াও আছে এখানকারও আছে, তারা ডিসিশনটা কি করে হবে, ঠিক আছে?
মানে একজন ইন্ডিয়াতে বর্ন, একজন আমেরিকান বর্ন, তারা কি করবে? হ্যাঁ, আচ্ছা।
আরও ওকে, চলো সাইনটা করো এবার।
হুম, ইম্পর্টেন্ট জিনিস। হুম হুম, করছি করছি। দেশটা অন্য, তাই নিয়মকানুনও যে অন্যরকম হবে সেটাই স্বাভাবিক। তাই সেই নিয়মকানুন মেনেই কিন্তু এই will and ট্রাস্টটাকে আমাদেরকে করে রাখা। আর আমি তো সবাইকেই অনুরোধ করব, যারা আমেরিকায় রয়েছেন বা যাদের পরিচিত আত্মীয় বন্ধুরা এদেশে রয়েছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন এই ব্যাপারে আরও বিশদে জেনে এই প্রসেসটাকে কমপ্লিট করে রাখা। কারণ আমাদের সবারই ভবিষ্যৎ আনসার্টেন, এত দূর দেশে বলতে গেলে আমরা একা একাই রয়েছি। আর বিশেষত আমাদের বাঙালিদের যেন এদেশে আত্মীয় স্বজন খুবই কম, তাই বাচ্চাদের ভবিষ্যৎটাকে বলতে গেলে একটু সিকিউর করার জন্য কিন্তু will and ট্রাস্টটা করে রাখাই কিন্তু খুবই দরকার। আজকের মতন তাহলে ব্লগটাকে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন।